রাস্তা সাফর আর কিছু ন, আর মানুষ ইয়ান তো মরি যার বুকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি আছি মাদ্রাসাপাড়া ইসলামপুর ইউনিয়নে অবস্থিত এই মাদ্রাসাপাড়া। এটা হচ্ছে কি সীমান্ত এলাকা, কোটাকালিয়ার ইসলামপুরের মধ্যে মাঝামাঝি এই জায়গাটা অবস্থিত। এই ব্যস্ততম এই ব্যস্ততম রাস্তাটা হচ্ছে কি মাদ্রাসাপাড়া রাস্তা। এই রাস্তা দিয়ে আছে আপনার খেলার মাঠ, আরও আছে ফুলছড়ি ইসলামী আদর্শ দাখিল মাদ্রাসা। তাছাড়াও প্রায় এক হাজার ঘরের বসবাস মানুষ এখানে আছে। কিন্তু একটা দুঃখের বিষয় হচ্ছে কি, এই ব্যস্ততম রাস্তার মধ্যে এই পথ দিয়ে এই পথ দিয়ে কিন্তু একটা গাড়ি বা মানুষ তেমনটা চলাচল করতে অসুবিধা হচ্ছে। কারণ বর্ষা এখন যেমন তেমন, কিন্তু বর্ষায় আসলে কিন্তু এখান দিয়ে চলাচল করতে খুব কষ্ট হয়। তো এরকম একটা ব্যস্ততম শহর এলাকা থেকে এরকম একটা রাস্তা আশা করা যায় না। তো এখানকার স্থানীয় মানুষের দাবি, এই রাস্তাটা দ্রুত সংস্কার চাচ্ছে তারা।
এই জায়গা দিয়ে মাদ্রাসার ছাত্রছাত্রী এবং এলাকাবাসীরা চলাচল করে। এই জায়গাটা অকেজো অবহেলা থাকার কারণে বিভিন্ন রকম দুর্ঘটনা ছাত্রছাত্রী মাদ্রাসায় আসা যাওয়ার মধ্যে কষ্টকর হয় এবং গাড়ি দুর্ঘটনা পর্যন্ত হয়ে থাকে।
তো আমরা চেয়ারম্যান সাহেব অনুরোধ করি যে ভাই, আর রাস্তা বা বিশেষ খারাপ হইয়ে আর একটা রাস্তা বা চাই দ্রুত।
আর এটা হচ্ছে কি এমন জায়গা পড়ছে যেখানে সীমান্ত এলাকা, সীমান্ত এলাকার মধ্যে এখানে এটা ইসলামপুর এক নম্বর ওয়ার্ডও ধরা যায়, এটা আবার ইসলামপুর দুই নম্বর ওয়ার্ডও ধরা যায়, আবার পাশাপাশি কোটাখালী ইউনিয়ন পড়েছে। সব মিলে এই রাস্তাটা এই জন্য অবহেলা। কি এটা এক নম্বর ওয়ার্ড দাবি করে, কি আবার দুই নম্বর ওয়ার্ড দাবি করে, আবার কি এটা কোটাখালীরও অনেকে বলে। সেই জন্য এই অবহেলার কারণে মূলত এই জায়গাটা কিন্তু এইরকম ভাবে পড়ে আছে, অবহেলাভাবে পড়ে আছে। তো এইরকম অবহেলার পড়ে থাকার কারণে মানুষের যাতায়াতের অসুবিধাটা স্থানীয় মানুষের আমাকে বলে।
বেশি বেশি আর তিন একান্ন আর আপনি মরি যার কি ফতে আনলি রে।
আমরা দীর্ঘদিন যাবৎ এই রাস্তাটা নিয়ে অনেক কষ্টে আছি, মানে বর্ষার সময় যাতায়াতের জন্য অনেক সমস্যা হয়। আমি আমার চেয়ারম্যানের কাছে একটা অনুরোধ অনুরোধ রাখবো, এই বর্ষাতে যাতে আমাদের এই রাস্তাটা একটু সংস্কার করে দেয়।
এই রাস্তা দিয়ে আমরা দীর্ঘদিন ধরে চলাফেরা করতেছি। এই রাস্তাটা আমাদের রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা চলাফেরা করতে খুবই কষ্ট হচ্ছে। এখানে এই আমাদের একটা দিনী শিক্ষা প্রতিষ্ঠান আছে, ফুলছড়ি ইসলামিয়া দাখিল আদর্শ দাখিল মাদ্রাসা, এবং এখানে একটা মাঠ আছে। মাঠের মধ্যে বিভিন্ন খেলাধুলা চলে, এখানে মানুষজন আসে, কিন্তু চলাফেরা করতে খুবই অসুবিধা হচ্ছে আমাদের। আমরা এই এই রাস্তাটা খুবই দ্রুত সংস্কারের দাবি জানাচ্ছি। সালাম আলাইকুম।
আমি এই রাস্তাটা চেয়ারম্যানের কাছে আহ্বান জানাচ্ছি আমাদের রাস্তাটা দ্রুত সংস্কার করার জন্য। এই রাস্তা দিয়ে আমাদের একটা রুগী নিয়ে নিয়ে যাওয়ার জন্য অনেক কষ্টকর হয়, তাই আমি চেয়ারম্যানের কাছে অনুরোধ জানাচ্ছি আমাদের রাস্তাটা খুব দ্রুত সংস্কার করে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
এই মাদ্রাসা পাড়ার মানুষগুলো অনেক কষ্টে এসে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন তাদের কথা শুনে। তারা চায় অতি দ্রুত সংস্কার। স্থানীয় চেয়ারম্যান দেলাল হোসেন বরাবর তারা আবেদন করেছেন অতি সম অতি সত্বর এই রাস্তাটা তারা যাতে সংস্কার করে দিয়ে এলাকার মানুষের উপকার করতে আসে।